পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো,
ছত্রিশশো। ওই কাঠালি গেল, কাঠালি।
চার হাজার লেভেল, চার হাজার একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ, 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 চার হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম দিনাজপুর নিউ মার্কেট।
পাইকার এবার দাম বলো।
পাইকারির দাম চলতেছে, নিলাম চলতেছে এখানে।
পঁয়তাল্লিশশো।
এখানে ঠিকানা আছে দিনাজপুর নিউ মার্কেট, আপনাদের কালীতলা থানার পশ্চিমে। এখানে বিভিন্ন রকমের লিচুর আড়ত ও আমের আড়ত এবং কাঁঠাল, তরমুজ অনেক কিছু আড়ত এখানে পাওয়া যায়। তো এখানে বর্তমান লিচুর আমাদের দাম চলতেছে, নিলাম চলতেছে, সাতচল্লিশ টাকা হাজার চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাতচল্লিশশো এক,
চায়না লিচু, চায়না থ্রি লিচু, বড় সাইজ, সাতচল্লিশশো আপনার হাজার টাকা দাম উঠে গেছে, নিলাম উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাইকার।
এগুলো অনেকজন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকজনের পাইকারি চলে আসতেছে আপনাদের এই লিচু নেওয়ার জন্য নিলামে।
চার হাজার আটশো, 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 চার হাজার আটশো। যত বাবা দাম আছে চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো।
লিচুর পাইকার, ও লিচুর পাইকার, ওই কাঠালি পাইকার, কাঠালি, ওই কাঠালি,
নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো নয়, নয়শো তিন, চার হাজার নয়শো।
চার হাজার নশো টাকা দিয়ে আপনার হাজার হয়ে গেল চায়না থ্রি লিচুর দাম, আপনার নিলাম হয়ে গেল, আপনারা দেখতে পারলেন।